তোরা সকালে ডিউটি চলে এসেছি, তো আজকে টিফিন আন টিফিন আনতে ভুলে গেছি। ভুলে গেছি বলতে টিফিন আমাদের রান্না হয়নি সকালে, অনেক সকালে উঠেছি, আমি সাড়ে সাড়ে ছটায় বেরিয়ে যাই। তো তখন প্রিয়াঙ্কা ঘুম ভাঙেনি, ও রান্না করতে পারিনি, তো আমি চলে এসেছি। তো টিফিনটা ও এখন নিয়ে এসছে, ওই গোপালঘাট এখানে কাজ করে, তো ওখানে ও আসার সময় টিফিনটা নিয়ে এসছে। তো আমাকে ফোন করেছিল টিফিনটা নিয়ে যাওয়ার জন্য। তো আমি এখন ওখানে যাব, আর যাওয়ার আগে ওর জন্য একটা কিছু নেব, ছোটোখাটো ক্যাডবেরি। চলো,
रब मिले जद मिले माही मैनू संग तेरा। ना हो के भी करीब तू हमेशा पास था, के सौ जन्म भी देखता मैं तेरा रास्ता।
তো দোকান আছে, দেখি এখানে ক্যাডবেরি পাওয়া যায় কিনা বুঝতে পারছি না। সামনের দোকানটা হয়তো পাওয়া যেতে পারে। তো এই যে ক্যাডবেরি নিয়ে নিয়েছি, তো ছোটো একটা ক্যাডবেরি নিয়ে নিয়েছি। তো দেখবো ওখানে গিয়ে ওর রিয়াকশানটা, ক্যাডবেরিটা দেখে কেমন।
जो भी है सब मेरा तेरे हवाले कर दिया, जिस्म का हर रुआ तेरे हवाले कर दिया।
এই চলে এসেছে মাদার ওয়েক্স মিউজিয়াম, এখানেও কাজ করে সিক্স ফ্লোরে ক্যাফে। তো এবার ওকে ফোন করব, ও আসবে, তারপরে কথা বলবো। ফোন করেছিলাম, বলছে আমি আসছি, আমি একটু দাঁড়িয়ে আছি। এ দাঁড়াও দাঁড়াও, এটা তোমার জন্য জিনিস নিয়ে এসছি, তোমার জন্য জিনিস নিয়ে এসছি।
কি
বলো কি নিয়ে এসছি, বলো কি নিয়ে এসছি, গেস করো কি নিয়ে এসছি।
কি? আ
বাই। ও কিন্তু জানতো না ওর জন্য আমি কোনো ক্যাটবেরি নিয়ে আসছি বা নিয়ে আসবো। তো এই যে ছোট্ট একটা ক্যাটবেরি নিয়ে গিয়ে ওই ওকে এক মুহূর্তের জন্য, একটুখানি সময়ের জন্য যে খুশিটা দিলাম, এটাই আমি আমার কাছে পাওয়া, এটা ছাড়া কিছু না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন হলো ভিডিওটা ওটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।